এই সময় আমার সকল চাষি ভাইরা আমন মৌসুমের আমন ধান কর্তন করতেছেন। আমরা সকল চাষি ভাইরা আমন মৌসুমের ধান কিন্তু জমি থেকে শুকিয়ে নিয়ে আসি। আমরা আমন ধান কর্তন করার পর দশ থেকে বারো দিন জমিতে শুকিয়ে নিই। এর ফলে কিন্তু আমাদের জমিতে ইঁদুরের আক্রমণ কিন্তু বেড়ে যায়। ফলে আমার অনেক চাষি ভাইরা ক্ষতির মুখে পড়ে যায়। আমার অনেক চাষি ভাইরা জানতে চেয়েছে আমাদের জমি থেকে আমরা কিভাবে ইঁদুর নিয়ন্ত্রণ করতে পারবো। এই বিষয়ে যদি আমাদের একটু পরামর্শ দিতেন আমরা অনেক উপকৃত হতাম। যারা এই ভিডিও আপনারা দেখতে পাচ্ছেন অবশ্যই সবার মাঝে শেয়ার করার চেষ্টা করবেন। আমার পরামর্শ যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করবেন। সম্মানিত কৃষক ও কৃষাণী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। হিন্দু ভাইদের আদাব, অন্যান্য জাতির প্রতি রইল আন্তরিক ধন্যবাদ ও শুভেচ্ছা। আমরা সকল চাষি ভাইরা আমন মৌসুমের ধান আমরা জমি থেকে শুকিয়ে নিয়ে আসি বেশিরভাগ। তবে জমি থেকে ধান শুকানোর ফলে জমিতে কিন্তু ইঁদুরের আবির্ভাব বেশি হয়। এর ফলে কিন্তু আমার চাষি ভাইরা অনেক ক্ষতির মুখে পড়ে যায়। আমার চাষি ভাইরা সেই সময় ইঁদুর যদি নিয়ন্ত্রণ করতে না পারে, দেখা যায় যে পনেরো থেকে বিশ পার্সেন্ট ধান কিন্তু নষ্ট হয়ে যায়। এজন্যই আমার চাষি ভাইদেরকে বলবো আমরা জমিতে কিভাবে ইঁদুর নিয়ন্ত্রণ করতে পারবো এই বিষয় কিন্তু আমাদের জানা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। জমিতে ইঁদুর যদি আক্রমণ করে তাহলে এই ইঁদুর নিয়ন্ত্রণ করার দুটি পদ্ধতি। এক হলো জৈবিকভাবে আমরা জমি থেকে ইঁদুর নিয়ন্ত্রণ করতে পারবো, অথবা রাসায়নিক বা কীটনাশকের মাধ্যমে আমরা কিন্তু জমি থেকে ইঁদুর নিয়ন্ত্রণ করতে পারবো। জৈবিকভাবে আমরা কিভাবে নিয়ন্ত্রণ করতে পারবো সেটা হলো আমাদের জমিতে ইঁদুর মারা ফাঁদ আমরা ব্যবহার করতে পারি। আমরা জানি ইঁদুর কিন্তু সাপ দেখে বেশিরভাগ ভয় পায়। এজন্যই আমার চাষি ভাইদের খেয়াল রাখতে হবে সাপের বিকল্প কিভাবে তৈরি করতে হয়। তৈরি করে আমাদের জমির আশপাশে যদি আমরা দিতে পারি তাহলে কিন্তু আমাদের ভালো একটা উপকারে আসবে ইঁদুর নিয়ন্ত্রণ করার জন্য। আমি আপনাদেরকে বলবো আপনারা সাপের অনুরূপ আপনারা কিভাবে তৈরি করবেন সেটা হলো কলার ঢেঙ্গে অথবা কলার ছোতর দ্বারা আপনারা সাপ রূপান্তরিত করে জমির চতুর্পাশে রেখে দেওয়ার চেষ্টা করবেন। তাহলে কিন্তু আমার চাষি ভাইরা অনেক একটা ভালো উপকার পাবেন। ধানের জমিতে আমরা রাসায়নিক বা কীটনাশক দ্বারা কিন্তু আমরা ইঁদুর নিয়ন্ত্রণ করতে পারি। যেমন সিনজেন্টা বাংলাদেশ লিমিটেড কোম্পানি ল্যানিরেট গম বিষ রয়েছে। এই গম বিষটা আপনারা জমির চতুর্পাশে পাত্রের ভিতরে রেখে দেওয়ার চেষ্টা করবেন।
এই গম বীজটা ইঁদুরের ভালো একটা খাবার। এই খাবারটা যদি পায় জমিতে তাহলে কিন্তু আপনার ধান কিন্তু ক্ষতি করবে না। এই খাবারটা খেয়ে কিন্তু ইঁদুর মারা যাবে, ফলে কিন্তু আপনার ধানের যে ক্ষতি হতো সে ক্ষতি কিন্তু আপনার আর হবে না। অথবা আপনারা জিঙ্ক ফসফেট আপনারা ব্যবহার করতে পারেন। এই জিঙ্ক ফসফেটটা আপনারা ব্যবহার করবেন চাল ভাজা, মুড়ি ভাজা, চানাচুর ভাজা, চিপস, পটেটো অথবা শুটকি মাছ এর সঙ্গে মিক্সড করে আপনারা জমির চতুর্পাশে রেখে দেওয়ার চেষ্টা করবেন। এটাও কিন্তু ইঁদুরের ভালো একটা খাবার। এই খাবারটা যদি আপনার জমির চতুর্পাশে রেখে দেওয়ার চেষ্টা করতে পারেন তাহলে কিন্তু এই খাবারটা খেয়ে আপনার ধানের জমিতে কিন্তু আর ক্ষতি করবে না। ফলে কিন্তু এইভাবেও কিন্তু আপনারা ইঁদুর কিন্তু জমি থেকে নিয়ন্ত্রণ করতে পারেন। অথবা আপনারা দেখবেন যে আপনার জমির চতুর্পাশে যে আল রয়েছে, আলের যে খামা বা গর্ত রয়েছে, এই গর্তর ভিতরে গ্যাস ট্যাবলেট আপনারা খামার ভিতরে রেখে দিয়ে কোনো পাত্র দিয়ে সেই খামার মুখটা আপনারা বন্ধ করার চেষ্টা করবেন। ফলে কিন্তু আপনার গাতের ভিতরে বা খামার ভিতরে যদি ইঁদুর থেকে থাকে তাহলে কিন্তু সঙ্গে সঙ্গে ইঁদুরটা মারা যাবে। ফলে কিন্তু এটাও কিন্তু ইঁদুর নিয়ন্ত্রণ করার একটা ভালো কৌশল। এই কৌশলগুলো আপনারা যদি মেনে চলেন অবশ্যই আমার চাষি ভাইদের ভালো একটা উপকারে আসবে। আমার এই সাজেশন মেনে আপনার জমিতে যদি প্রয়োগ করার চেষ্টা করেন তাহলে আমি আপনাদের কথা দিতে পারছি নাইনটি নাইন পার্সেন্ট আপনার জমি থেকে ইঁদুর আপনারা নিয়ন্ত্রণ করতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও কোন এক কৃষি প্রতিবেদন নিয়ে আপনাদের মাঝে উপস্থিত থাকবো। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।